Hello everyone, welcome to my channel random vlog Riaz. তো আজকে আমি আমার পঙ্খিরাজ আমার বাইকটার আমি একটু টপ স্পিড বলতে জিরো টু হান্ড্রেড চেক করবো, প্রতিটা গিয়ারে গিয়ার শিফটিংয়ে কেমন পাওয়ার প্রডিউস করে। যদিও বাইকের আসলে এজ যেটা, বাইকের যে বয়সটা, এটা প্রায় দুই হাজার, যেহেতু দুই হাজার বিশের মডেল, তো এটা চার বছর অনায়াসে হয়ে গেছে। তারপরেও আমরা দেখব প্রতিটা প্রতিটা গিয়ার শিফটিংয়ে পাওয়ার কেমন প্রডিউস করে এখনও। একটু সামনে যাওয়ার পরে রাখতে হবে, কারণ এখানে সামনে একটা পার্ক আছে, জন্য রোড ক্রসিং হওয়ার একটা ঝুঁকি আছে। তো আমি একটু সামনে গেলে প্রয়োজনে একটু সামনে গিয়ে আমি ইউটার্ন নিব, বেশি স্পিড আপ করবো না, because আমার সামনে যে টায়ার আছে ওটার গ্রিপটা একদমই দুর্বল, খুবই দুর্বল গ্রিপটা, সেজন্য ট্যাঙ্ক স্লিপও করতে পারে মাঝে মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রাস্তা যেহেতু ভালো না, আর আমার টায়ারের গ্রিপটা একদমই খুবই খারাপ অবস্থা, এই জন্য ট্যাঙ্ক স্লিপ হওয়ার সম্ভাবনা আছে, সেজন্য আমি রিস্ক নিতে চাই না। আর আমার ইচ্ছে ছিল সোনামেরি যাব, ফোর লেনে মানে একটা টপ স্পিড ভিডিও করব, বাট মেবি এখন যাওয়ার চান্স হবে কিনা আমি জানি না। যেহেতু আমি মানে আমার সাথে আপাতত আর আজকে আর কেউ নাই, যদি একজন ছিল উনি এখনো বাসায় ঘুম থেকে উঠে নাই। তো সো দেখি যদি ভালো লাগে তাহলে যাব, গিয়ে টপ স্পিডটাও চেক করে নিয়ে আসবো। আর আরেকটা কথা হচ্ছে, আমার বাইকের কার্বুরেটর একটু প্রবলেম ফেস করতেছে আমি অনেকদিন থেকে, মানে আমার থ্রোটলটা মানে সাডেনলি ছেড়ে দেয়, কেন জানি না। মেবি কার্বুরেটর চেঞ্জ করতে হবে, বাট কয়েকবার সার্ভিস করাইছি, সার্ভিস করানোর পরেও আমার সেম প্রবলেম আমাকে ফেস করতে হচ্ছে। তো সেজন্য আমি সেম টাইমে সেম পাওয়ার প্রডিউস মেবি বাইকটা করে না, বাট স্টিল now বাইকটা এখনও মানে রেডি পিক আপ বলেন এখনও অনেক পাওয়ার। বাট আমার মনে হয় ওই যে কার্বোরেটরটা চেঞ্জ করলে এটা পাওয়ারটা আর একটু বেটার হবে। মানে থ্রোটলটা মাঝে মধ্যে থ্রোটলটা খুব ছেড়ে দেয়, মানে একদম ফ্রি হয়ে যায়, মানে থ্রোটল দিলে আর মানে ইঞ্জিন কোনো রেসপন্স নেয় না। তো সেজন্য আমার ওই যে মানে টাইম অনুযায়ী যে স্পিড আপটা ওইটা কভার হয় না, তো এই জন্য হয়তো একটু এদিক সেদিক হতে পারে। রাস্তায় প্রচুর গাড়ি, যদিও সব
তো সবশেষে জিরো টু হান্ড্রেড চেক করা শেষে আবারও চলে এলাম হোম টাউন রামগঞ্জ, আমাদের সেই প্রিয় শহর রামগঞ্জে। তো আসলে বৃষ্টিতে রোডের অবস্থা একবারেই খারাপ শহরের রোডগুলো, আর এমনিতেই শহরের রোডগুলো অফ রোডের মতো হয়ে গিয়েছে। যদিও সংস্কারের কাজ চলতেছে, তো কাজ শেষ হওয়ার পরে একদম সবগুলা যে রোডগুলো আছে শহরের ভিতরে সবগুলো ঠিকঠাক হয়ে যাবে। আর যেহেতু আজকে ফ্রাইডে হলিডে, সেজন্য চৌরাস্তায় এমনিতেই ভিড় থাকে, এটা স্বাভাবিক, বাট আজকে যেহেতু হলিডে সেজন্য আর একটু বেশি। আর রাস্তার যে অবস্থা, বৃষ্টিতে তো আরও নাজুক হয়ে গেছে। যদিও আর একটু আরও খারাপ ছিল, বড় বড় যে গর্তগুলো ছিল সেগুলোকে ইট দিয়ে ভরাট করা হয়েছে, মানে মোটামুটি চলার উপযোগী করে তোলা হয়েছে। বাট এখন এটা পুরোপুরি সংস্কার করা হয়নি, যদিও সামনে কাজ চলতেছে সব, মেবি ওগুলা শেষ হলে এই পাশের কাজগুলো করবে। এটা হচ্ছে থানা রোডের পাশে বাজার রোড, ফোর লেন রোড, দক্ষিণ মাথা পর্যন্ত ওই কাজটা চলতেছে। আর হচ্ছে জন্য রাস্তার কাজটা একটু স্লোলি হচ্ছে, কারণ বিশেষ করে কাজ করা এখন
রাস্তা সংস্কারের কাজ চলতেছে, যদিও এই কাজগুলো আগের বাজেট করা।
রোডের যে অবস্থা, বাইকটাকে এত সুন্দর করে ক্লিন করে ওয়াশ করে বের করলাম, বাইকটার অবস্থা মেবি না যায় থাকে। যদিও শখের জিনিসে একটু শখের জিনিস তো ওই জন্য একটু মায়া লাগে। তাছাড়া আজকে জিরো টু হান্ড্রেড চেক করার জন্য বের হচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ হচ্ছে। সব মিলিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো রাইড করতে করতে বাসানগর চলে এলাম, আর ক্যামেরার মাঝে ছিল দড়া খেয়ে গেলো আমার বন্ধু, সে বউ নিয়ে যাচ্ছে। ওই যে একটা কথা আছে না, বন্ধু যখন বউ নিয়ে আমার চোখের সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, বুকটা যে ফাইটা যায়। আহা বন্ধু, তুমি যে আমার ক্যামেরায় ধরা খেয়ে গেছো, আবার তাকাইছো না।